আচ্ছা, আপনাদের কি এরকম অদ্ভুত অদ্ভুত চিন্তা হয়? আমি যখন রান্না করতে যাই, যখন কুকারে কোনো কিছু হয়তো বসিয়েছি গ্যাসে, তখন সিটি মারে কুকারটা, আমার মনে হয় কুকারটা এক্ষুনি ব্লাস্ট করে যাবে, এক্ষুনি ব্লাস্ট করে যাবে। তারপর ধরুন আমি যখন এটিএমে টাকা তুলতে চাই, আমি শুধু মনে করি পিন নাম্বারটা ঠিক দিলাম তো, ভুল দিনই তো, টাকা কম বেরোবে না তো, বা পেছনের লোকটা আমার দেখছে না তো এটিএম এর পিনটা, বা এটিএম থেকে টাকা বেরোনোর পর আমি বারবার বারবার করে গুনি, 2 টাকা যদি কম বেরোয় আমি কিছু করতে পারবো? আমি জানি না এটা শুধু আমার সঙ্গে হয় নাকি আপনাদের সঙ্গেও হয়। এসব অদ্ভুত চিন্তাধারা মানুষকে আমি একা নাকি সবাই? ঘুমের সময় মানুষের ভালো মন্দ দুই রকমের স্বপ্ন আসে, তাই তো? স্বাভাবিকই। আমার স্বপ্নগুলো অদ্ভুত অদ্ভুত, মানে আমার স্বপ্নে অলওয়েজ ভূত আসে। আমার স্বপ্নের মধ্যে আমি গঙ্গার উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাই। আমার স্বপ্নে আমি ট্রেনের উপর দাঁড়িয়ে থাকি। আমার স্বপ্নের মধ্যে আমি বুর্জ খলিফা থেকে নিচে লাফ দিই। আমার স্বপ্নের মধ্যে আমি মাছের সঙ্গে কথা বলি। আমার স্বপ্নের মধ্যে আমি রাত 3টের সময় খেতে বসি। আমি তাও জানতে পারি না যে 3টের সময় খাবারটা কমপ্লিট করতে পেরেছি কিনা আদৌ। আমার স্বপ্নের মধ্যে আমার ঝাল লাগে, আমি রাত্রিবেলা জল খুঁজি, দেখি নিজের আঙুলটা নিজেই কামড়াচ্ছি। মানে অদ্ভুত অদ্ভুত টাইপের স্বপ্ন। মানে এরকম পিকুলিয়াস টাইপের কি আমি একা না অন্য অন্য পাবলিকও আছে? আমার এটা কোয়েশ্চেন। তারপর ধরুন আমি কোনো কিছু কেনাকাটা করতে গেছি, ধরুন একটা লোক আমাকে 2000 টাকা বলেছে, আমি তাকে 1500 টাকা বলেছি, তিনি এক কথা রাজি হয়ে গেছে। বিশ্বাস করুন আমার 7 দিন ঘুমাবে না। ওকে আমি 1000 টাকা বলে রাজি হয়ে যেত, ওকে আমি 1000 টাকা বলে রাজি হয়ে যেত, ওকে 1200 টাকা বলে রাজি হয়ে যেত, ওকে 800 টাকা বলে হয়তো রাজি হয়ে যেত। আমি যে ওই যে কনফিউশন, ও এক কথা কেন রাজি হলো, দোষটা তার না আমার, আমি এটাতে নিয়ে কনফিউশন থাকি যে আমি ঠকে গেছি, নিঘাত আমি ঠকে গেছি। আমি জল খেয়েও শান্তি পাই না, আমি ঘুমিয়েও শান্তি পাই না। আমি হয়তো স্বপ্নের মধ্যে ওটাই দেখলাম যে আমি তাকে হয়তো ঘুমের মধ্যে মারছি। আমার সঙ্গে হয় নাকি আপনাদের সঙ্গেও হয়? তারপর ধরুন কখন আমি স্টেশনে আছি, ট্রেন ঢুকছে, আমি ওভারব্রিজ দিয়ে এপার থেকে ওপারে যাবো, হট করে দেখলাম যে একটা লোক তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আসতে। আমার মাইন্ডে এটাই চলে, সেই লোক আমার হাত থেকে ফোন চুরি করে নিয়ে, আমার না ব্যাগ চুরি করে নিয়ে, বা আমার গলার চেন চুরি করে নিয়ে সে চলে যাবে। সে হয়তো আমার থেকে বেশি তাগাদায় রয়েছে, সে এপার থেকে ওপারে যাবে, ট্রেন ধরবে, because train তো অ্যানাউন্স হয়ে গেছে, ট্রেনটা ঢুকছে, সেও ট্রেনটা ধরবে, আমিও ট্রেনটা ধরবো। আমার মাথা ওটাই চলে যে ওই লোক আমার ফোন কেড়ে নিতে আসে। তবে মানি ব্যাগ ফোন যা যা থাকে এরকমভাবে নিয়ে মানে গায়ের জোরে দেখলাম সে আমার দিক তাকালো না, সে হেঁটে চলে গেল। মানে এরকম পাবলিক কি আমি নাকি আপনিও? তারপর ধরুন ফ্যানটা, মানে গরমকালে তো কেউ ফ্যান নর্মালি বন্ধ করে না, ফ্যান তো চলতেই থাকে। আমি ধরুন নর্মালি নিচে শুয়ে রয়েছি, আমি উপরে তাকিয়ে রয়েছি, আমার মাইন্ডে শুধু এটাই চলে ফ্যানটা ঘুরছে, কীরকমভাবে ঘুরছে, ওটা যদি আমার বুকের উপর পড়ে ওটা পড়বে না তো, আমার হাত ভাঙবে না পা ভাঙবে, আচ্ছা ভাঙলে বা ঠিক কতটা লাগবে, আচ্ছা ফ্যানটা কি আদৌ পড়বে, নাটটা ঠিকঠাক করে লাগিয়ে দিয়ে গেছিলো, ফ্যানটাতে একটা আওয়াজ হচ্ছে কং কং করে, তার মানে ফ্যানটা সত্যি কি আজকে পড়বে নাকি কালকে পড়বে, পড়লে কার মাথায় ঠিক পড়বে? আমার মাথায় এগুলোই চলে। আমার একা নাকি আপনারও?
তারপর ধরুন আমি যখন মিক্সার মেশিনে মানে বাটিটার মধ্যে ওগুলো মশলাটা করি, আমি ঠিক এইভাবে এইভাবে চেপে ঘুরাই, এইভাবে চেপে চেপে ঘুরাই, মানে বাটিটা অব্দি আমাকে বলতে বাধ্য হয়, যদি আমাকে ছেড়ে দে মা, তুই শিলে বাট না বাট, আমাকে ছেড়ে দে। আমার মাইন্ডে এটা চলে যে বাটিটা হয়তো ব্লাস্ট ব্লাস্ট করে লঙ্কা টঙ্কা সমেত মুখে চলে আসবে। আর এমনই মানুষ আমি যে যখন আমি ঘোরাচ্ছি ওটা বন্ধ হওয়ার আগে আমি ওটা ওপেন করে খুলে দেখি যে মশলা হয়েছে, আর ওটা করতে গিয়ে ম্যাক্সিমাম টাইম মশলাগুলো সত্যি আমার চোখে চলে আসে। সি, আমি এরকম মেন্টাল। আমি কি একা নাকি ওরকম পিকুলিয়াস পাবলিক আপনারাও কেউ আছেন? আর প্রত্যেকটা মেয়ের মদ্দা কথা যাই হোক, আমারটা আমি বলি, লোকেরটা বলছি না। আমি ঝগড়া করতে গেলে ঝগড়া কম করি, কাঁদি বেশি। রিজন, কারণ আমি ঝগড়া করার সময় পয়েন্ট ভুলে যাই। প্রথম 20 মিনিট তো বাবা গো মা গো বলে চিৎকার করে নেবো, মানে ষাঁড়ের মতো চিৎকার করে নেবো 15টা মিনিট, কিন্তু তার মধ্যে পয়েন্টের একটা কথাও বলিনি। তারপরে তো উপাস থেকে কোনো একটা কমেন্ট পাস হয়েছে যেটা আমি শুনেছি, কানে এসে গেছে, ভ্যা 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 করে কাটলাম, বন্যা বইয়ে দিলাম, কোনো রকম হয়তো ঝগড়াটা থেমে গেল। এরপর আমার রাগের পয়েন্টটা শুরু, কারণ আমার একটা একটা করে পয়েন্ট মনে পড়ছে। তখন তো কান্নাকাটি করে নিয়েছি, মিটে গেছে, বাট পয়েন্টগুলো তো এখন মনে পড়ছে। তার কথা তো আমি শুনেছি, আমি তাকে ফেরত দিতে পারিনি, আর এখন তার সঙ্গে ঝগড়া মিটেও গেছে। মানে আমি এই রাগের চোটে ঘুরে বেড়াই যে আমি তাকে পয়েন্টে পয়েন্টে উত্তরগুলো দিতে পারলাম না। ভাই ঝগড়া তো বেঁধেছিল, তখন বলতে পারতিস, তখন তো বলতে পারিনি, কারণ তো পয়েন্ট মনেই ছিল না, কি করে বলতাম আমি? আমি এরকম পাবলিক, আপনারাও এরকম পাবলিক? ধরুন আমি যখন লিফটে উঠি, আমার মাইন্ডে শুধু একটাই জিনিস চলে, লিফটে বন্ধ হয়ে যাবে, গ্যারান্টি, একদম গ্যারান্টি, আমার লিফট এখন বন্ধ হয়ে যাবে, সবাই বেরোলে পারে আমি বেরোতে পারবো। আমি কখনো লিফটে একা উঠি না, কখনো না। দুজনে অন্তত দুজনে বন্ধ হব, সিকিউরিটি গার্ড থাকলেও হবে, মানে একা উঠবো না যদি বন্ধ হয়ে যায়। আমি লিফটে উঠতে পারি, আপ করতে পারি, ডাউন করতে পারি, এমন না যে জীবনে উঠিনি বা অশিক্ষিত মূর্খ, এরকম কিছুই না। আমি লিফটে উঠে ভুলে যাই যে কোন সুইচটা টিপতে হবে। কি আমি একা নাকি আপনারা কেউ বলবেন? যখন আমি চলন্ত সিঁড়িগুলোতে উঠি, মলে যেগুলো থাকে, আমার মাইন্ডে শুধু এটাই চলে, যখন সিঁড়িটা এন্ড হবে তখন ওখানে আমার জুতোটা আটকে যাবে। এই জন্য আমি দুটো স্টেপ আগের থেকে পা উঁচু করে রাখি যে আমি ওপরের ফ্লোরে পা দিয়ে দেবো যাতে আমার জুতো না আটকায়। বাট আমি ওখানে গিয়ে প্রত্যেকটা আমি হোঁচট খাই। মানে এরকম পাবলিক কি আমি একা না আপনিও? হয়তো অনেকক্ষণ ধরে গলা শুকিয়ে আছে, কোনো একটা কাজের জন্য এক গ্লাস জল নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কোথাও রেখে জলটা, জল নিয়ে সেই জল নিয়ে সারা বারান্দা ঘুরে এক জায়গায় রেখে কাজে ব্যস্ত হয়েছে, গলা শুকানো বন্ধ হয়ে গেছে। অনেকক্ষণ পরে হয়তো ভাবলাম জলটা কোথায় রেখেছিলাম, তখন হয়তো দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট, দেখলাম জলটা যেখানে রেখেছিলাম সেখানেই আছে, আমি এখনো জল খাইনি, জল নিয়ে ভুলে গেছি। এরকম পাবলিক কি আমি একা নাকি আপনারও? বরের পকেট থেকে টাকা চুরি করার অভ্যাস ছিল, দরকার প্রত্যেকটা মেয়েরই এটা মানে গর্ব করা উচিত তার বরের পকেট থেকে টাকা চুরি করে, আমারও গর্ব হয়। তো সেখান থেকে টাকা পয়সা নেওয়ার পরে 2 সেকেন্ডের জন্য বা 3 সেকেন্ডের জন্য হয়তো এদিক ওদিক গেল, সেই ফাঁকে তো টাকাটা চুরি করতে হবে। নিয়ে যে কোথায় রেখে দিই সেটা সারাদিন খুঁজে বেড়াই, সারাদিন খুঁজে বেড়াই, সারাদিন মানে মাথা চুলকাচ্ছে যে কোথায় রেখেছিলাম, কোথায় রেখেছিলাম টাকা, কোথায় রেখেছিলাম। দেখা যায় 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, হঠাৎ করে একটা কোনায়ের থেকে কিছু একটা বের করতে গেলাম, দেখলাম তার থেকে 500 টাকা বেরিয়ে এলো। লেটেস্ট ঘটনা, যখন লকডাউন, লেটেস্ট ঘটনা, যখন মোদিজি আমাদের টাকা চেঞ্জ করলো, তখন আমি ঘরের থেকে 19,000 টাকা বের করেছি। 19,000 টাকা চুরি করা টাকা 19,000 টাকা বের করেছি। সেই টাকা দিয়ে আমার বর ফ্রিজ কিনেছে আর টিভি কিনেছে। আমার বর আমাকে বলছে, সত্যি কথা বলো, যদি আর কিছু লুকানো থাকে তাহলে আমাকে দিয়ে দাও। ও কিন্তু জানে আমি চুরি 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 করি পকেট থেকে, প্রত্যেকটা ছেলে টের পায় তার পকেটে হাত দিলে পারে। তো আমি শুধু জিজ্ঞেস করেছিলাম, তুমি আমাকে বলোনি কেন? আমাকে বললো, আমি তো জানি তুমি চুরি করে তোমার কাছেই রেখেছো, তুমি তো অন্য কোথাও খরচা করোনি, সেই জন্য বলিনি। আজ দেখো ভগবান সাথ দিয়েছে, টাকা চেঞ্জ হয়ে গেছে, আমি এমনি পেয়ে গেছি। আমি সেই শোকে 1 মাস হয়তো ঠিক করে খাওয়া দাওয়া করিনি। আমার মনে একটুও শান্তি ছিল না যে আমার ঘরে একটা 32 ইঞ্চি টিভি এসেছে, আমার ঘরে একটা ডবল ডোরের ফ্রিজ এসেছে। আমি সেই আনন্দে একদমই মেতেছিলাম না। আমি এই শোকে ছিলাম যে আমার 17,000 টাকা নষ্ট হয়ে গেছে। আর আমার মধ্যে তখন এইটুকু বুদ্ধি ছিল না যে আমি ওই টাকাটা নিয়ে ব্যাংকে গেলে আমাকে মানে চেঞ্জ করে দেবে না। তো এরকম পাবলিক কি আমি একা, নাকি সেইটা আমি এরকম ঘটনা আরো কারোর সঙ্গে ঘটেছে? প্লিজ জানাতে ভুলবেন না কিন্তু।